Aindrila, আপনারা দেখছেন Wild India Travels. Dzuleke থেকে আজকে চলে এলাম খনোমায়। খনোমায় আগামী বেশ কিছুদিন থাকবো, আশেপাশে দু একটা জায়গা ঘুরবো। যদিও এখনও আমরা জুলেখি থেকে বেরিয়ে khonoma গ্রামের যে হোমস্টেতে থাকবো সেখানে এখনও পৌঁছইনি, পথে এক জায়গায় দাঁড়িয়েছি। এখানে লাঞ্চ টাঞ্চ করবো, প্যাকড লাঞ্চ এনেছি জুলেখি থেকে। আমি এমনি জায়গাটা একবার একটু দেখাই, পেছনটা পাহাড়, প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা মানে পাহাড়ের বাঁক ঘুরতেই আর কি এমন একটা সৌন্দর্য, মনে হচ্ছে এখানে একটু দাঁড়াই, এখানে দুটো ছবি তুলি। আর পাখি তো পাচ্ছি, তবে ওভারঅল নাগাল্যান্ডে পাখির সংখ্যা কম নয়, যেহেতু আমি আগেও বলেছি যে হান্টিং হয় ইত্যাদি বিভিন্ন কারণে পাখি বেরোয় হয়তো কম, কিন্তু যে কটা পাখি পাচ্ছে সেগুলো হয়তো আমাদের কাছে নতুন বা আগে দেখিনি বা দেখলেও সেভাবে ভালোভাবে দেখিনি, এরকম আর কি রয়েছে। মানে আমি এখন কথা বলতে বলতেও আশেপাশে দেখছি এই এই গাছগুলোতে কিছু না কিছু পাখি আসছে বা এরকম। তো ওভারঅল সব মিলিয়ে আজকে ওয়েদারটা একটু ডাল ওয়েদার, অতটা বেশি রোদ নেই, রোদ থাকলে অনেক বেশি পাখি প্রজাপতির ছবি তোলা যায়। আজকে বরঞ্চ ঠান্ডাটা একটু বেশি লাগছে, মাঝে মাঝে হালকা হালকা বৃষ্টিও পড়ছে, মেঘ পাহাড়ের সাথে মেঘ আসছে যাচ্ছে। এখন দুপুরের খাবার খাবো।
আমার নাগাল্যান্ড সিরিজের জুলেখি গ্রামটি ছোট্ট আর নেটওয়ার্ক না থাকলেও তার প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু বড়ই অপূর্ব। আমি হলফ করে বলতে পারি, এমনভাবেই এই জায়গা আপনি আগে দেখেননি। আমি অনুরোধ করব, যদি জুলেখির ভিডিওগুলো না দেখেন তাহলে অবশ্যই দেখুন, লিঙ্ক পাবেন ডেসক্রিপশানে এবং আই বাটনে। এই জায়গাটা সত্যিই অপূর্ব। দূরে পাহাড় আর জঙ্গলের মাঝে মনে হয় যেন অপার শান্তি। দূরে একটা ছোট্ট বাড়ি দেখা যাচ্ছে। ওই বাড়িতে যারা থাকেন তারা কতই না ভাগ্যবান, তাই ভাবতে ভাবতে খাওয়া শুরু করলাম।
প্যাকড লাঞ্চ, দেখি কি আছে। সুন্দর করে আর কি পাতায় প্যাক করে দিয়েছেন, এটাই আর কি একটা অন্যরকম ব্যাপার।
কোনো রকম প্লাস্টিক ইউজ করেন
প্লাস্টিক ইউজ করেনি, সেটাই আর কি একটা সুন্দর জিনিস।
একটা এরকম সাজিয়ে দিয়ে দিয়েছে।
ভাত, একটা আলু আর গাজর দিয়ে একটা তরকারি, ডিমের অমলেট।
এই আন্তরিকতা ভরা খাওয়ার আয়োজন আমার কাছে কোনো পাঁচতারা হোটেলের চেয়ে কম নয়। যে প্রকৃতির কাছে থাকতে ভালোবাসে তার কাছে এই আপ্যায়নই তো সবচেয়ে মধুর, তাই না? আপনারা কি বলেন? সবাই মিলে বেশ তৃপ্তি করে দুপুরের খাওয়া শেষ করলাম। এরপর আবার শুরু হলো পথ চলা আর কোথাও কোথাও থেমে পাখি দেখা।
বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরায় না জননী বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও।
এখানে প্রচুর পিপিট দেখেছি, তার মধ্যে অলিভ ব্যাকড পিপিটি বেশি। বাদামি ঘেঁষা সবুজ পিঠ তাদের। সাধারণত ছোট ছোট দলে বা জোড়ায় থাকে। গায়ে অনেক দাগ রয়েছে। এই পাখিটা সাধারণত একটুখানি জঙ্গলাকীর্ণ অঞ্চলে থাকতে বেশি পছন্দ করে। পাতার আড়ালে গ্রে সিবিয়া পাখি দেখা যাচ্ছে। পাখি দেখা হলে আবার গাড়িতে উঠে হোমস্টের দিকে যাবার পালা। এখানে দেখলাম অদ্ভুত সেলফ পেমেন্ট দোকান।
Organic vegetables self payment option দিয়ে করা। এখানে লেখা রয়েছে যে কোনটার কি দাম। এই মুহূর্তে কোনো ভেজিটেবল নেই, সকালবেলা সব বিক্রি হয়ে গেছে। এবার কেউ যদি এখানে এসে কিনতে চায়, সে কিনে এখানেই টাকা রেখে দিয়ে চলে যাবে। এখানে কোনো
হ্যাঁ, কিন্তু ম্যাক্সিমাম যেগুলো লেখা আছে একটাও তো আমি মানে বেশিরভাগই বুঝতে পারছি না। লিয়া পাতা বুঝতে পারছি না কি, কিউবি কিউই না কিন্তু সিইউবিআই বুঝতে পারছি না, ব্রুগুলি কি বুঝতে পারছি না, ব্রোকলি কিনা জানি না, ক্যারট ঠিক আছে, লসন ঠিক আছে, ধনিয়া ওটা ডানিয়াটা ধনিয়া actually, beans, kiwi, ground apple, ground apple মানে প্রবাবলি লোকাল অ্যাপেল যেটা আর কি, আর হচ্ছে ট্রি টমেটো, ওই লোকাল যে আর কি টমেটো হয় সেগুলো।
হ্যাঁ হ্যাঁ
তবে <laughs> দোকানটা বেশ অদ্ভুত রকমের, এমনি জাস্ট একটা পাথর দিয়ে আর মানে টিন দিয়ে, টিনের ছাউনি দিয়ে।
ম্যাক্সিমাম এখানে দেখা যাচ্ছে সব কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম দাম।
কুড়ি টাকা, তিরিশ টাকা, দশ টাকা। ধনে পাতা দশ টাকা is okay, মানে অর্গ্যানিক ভেজিটেবল। আর এটা হচ্ছে সেলফ পেমেন্ট, মানে এখনো এইসব হয় যে বিশ্বাসের উপর নির্ভর করে একটা দোকান চলছে।
হ্যাঁ, এখানে লোকে কিনবে, কিনে টাকাটা রেখে দিয়ে চলে যাবে।
<laughs> অদ্ভুত ব্যাপার। হ্যাঁ, লেখা আছে সেলফ পেমেন্ট।
khonoma গ্রামে থাকতে গেলে কিন্তু কিছু অতিরিক্ত দক্ষিণা দিতে হয় পারমিশন করানোর জন্য। নাগাল্যান্ডের বাসিন্দা হলে হাজার টাকা এবং নাগাল্যান্ডের বাইরের বাসিন্দা হলে পনেরোশো টাকা মাথা পিছু। khonoma গ্রামটা যেহেতু পাখি দেখার জন্য এবং প্রজাপতি চর্চার জন্য ভীষণ ভালো, তাই প্রকৃতি প্রেমিকরা কিন্তু এখানে মাঝে মাঝে আসেন।
খনোমায় এসে উপস্থিত হলাম, এখন বাজে প্রায় চারটে কুড়ি। এই হলো পথ, এখান থেকে এই ওপরে ওপরে দেখা যাবে, ওই যে ওপরে আর কি, এখানে এই সিঁড়ি দিয়ে এতটা পথ উঠতে হবে। এবার সেটা এবার ওঠা শুরু করি।
হুম হুম
হোমস্টে বুকিং করে দিয়েছেন কেভিসি খাতে, তবে এই হোমস্টেটি পাহাড়ের ওপরে কিছুটা সিঁড়ি ভেঙে উঠতে হয়। এখানে সব হোমস্টে বা নিজেদের বাড়ির চারপাশে ফুল গাছ লাগানো, সাজানো গোছানো পরিপাটি। এই হোমস্টেটি একটু উঁচুতে বলে ব্যালকনি থেকে দারুণ সুন্দর ভিউ পাওয়া যায়। khonoma গ্রামের মূল ফসল হল ধান এবং দেশি এক ধরনের রসুন, ছোট ছোট লাল লাল দেখতে। ওপর থেকে নিচে সেই চাষের জমিটাই দেখতে পাওয়া যাচ্ছে। আমাদের ঘর দোতলায়, চলুন রুমটা ঘুরিয়ে দেখাই।
হচ্ছে আমাদের রুম, ডাবল বেডরুম। এখানে সব কম্বল টম্বল ইত্যাদি রাখা।
বাথরুমে গিজার নেই, দুটি এমার্শন হিটার আছে জল গরম করার জন্য। এমনিতে পরিষ্কার পরিচ্ছন্ন ঘর এবং বাথরুম।
এটা হচ্ছে ওয়েস্টার্ন টয়লেটটা, এটাও আমরা ব্যবহার করতে পারি।
হুম হুম হুম
থ্রি বেডরুম খুঁজছেন তাদের পক্ষে ভালো, বা দুটো আলাদা লোক এলে আলাদা পরিবারের, তারা আর কি এইভাবে থাকতে পারেন।
হুম হুম।
এখান থেকেও ভিউ দেখা যায়।
নাগাল্যান্ডে এই গ্রামগুলি যেহেতু জনপ্রিয় ট্যুরিস্ট ডেস্টিনেশন নয়, তাই ট্যুরিস্ট কম আসেন এবং হোমস্টের রুম বা মালকিনের আতিথেয়তাও কিন্তু একদম অন্যরকম।
Hot water, drinking water, tea, coffee, sugar, you can serve yourself.
হ্যাঁ, okay.
Tea is there, coffee, fruits,
hmm.
God smuggler Oxford.
cookies are there, you can serve yourself.
Holy Bible, প্রচুর এরকম Bible, fun facts about the Bible, you never know.
ডিনারে ছিল পর্ক, কুমড়োর তরকারি, স্কোয়াশ সেদ্ধ, ডাল আর ভাত। নাগাল্যান্ডের গ্রামের খাবার বেশিরভাগই অর্গ্যানিক। সবাই নিজের চাষের ফসলই অতিথিদের খাওয়ান, তাই তার স্বাদ একদমই অন্যরকমের। খুব বেশি মশলা ব্যবহার না করলেও চিকেন বা পর্ক বেশ তেল ঝাল মশলা সহযোগে রান্না করেন ওনারা, খেতে বেশ অন্যরকম লাগে। ভোরবেলা হোমস্টের ব্যালকনি থেকে দৃশ্যটা অপূর্ব লাগলো।
সুপ্রভাত বন্ধুরা, আজকে ষোলো তারিখ, ষোলোই অক্টোবর। আমরা খনোমাতে সকালবেলা আজকে চা পান করার পর এখন আমরা চলেছি পাখি দেখতে। খনোমার কাছাকাছি আর কি কিছু জায়গা আছে যেখানে পাখি দেখা যায়, এবং শুনেছি যে যে কটা জায়গায় নাগাল্যান্ডে পাখি দেখা যায় তার মধ্যে khonoma একটা স্পেশাল জায়গা নিয়ে আছে, এখানে প্রচুর পাখি দেখতে পাওয়া যায়। তো সেই জন্য এখন যাব। সকালবেলাটা বেশ কুয়াশা ছিল, কিন্তু এখন হালকা হালকা রোদ উঠছে, আশা করছি বেশ কিছু পাখি পাবো। এই যে পেছনে হোমস্টেটা দেখা যাচ্ছে, এই যে লাল রঙের বাড়িটা, গতকাল এখানে এসেছিলাম। সকালবেলাটা আমরা দুজনেই যাই, আর ছেলে একটু পরে বেরোয়, সে এত সকালে উঠে বেরিয়ে আর কি খুব একটা উৎসাহ পায় না, ঘুম ঘুম থাকে এই সেই। তো পরের হাফে যখন আমরা বেরোই, পরের হাফে যখন আমরা পাখি দেখি বা গ্রামটা ঘুরে দেখি, তখন ও আমাদের সাথে থাকে।
আমরা এখানে কোনো গাইডের সাহায্য ছাড়া নিজেরাই পাখি দেখেছি।
এই খনোমার রাস্তা ধরেই আমরা গতকাল এসেছিলাম জুলেখি থেকে khonoma। আবার আমরা আজকে এই পথ ধরেই চলেছি। এই রাস্তার দুপাশে এই যে দুটো জঙ্গল, খুব ঘন আর কি ভেজিটেশন। এখানে আমরা পাখি খুঁজতে খুঁজতে আজকে সকালবেলাটা আমরা এই রাস্তা ধরে হাঁটবো বা একটু হয়তো পেছনে আসবো, এইটুকুই করব।
হচ্ছে অ্যাল্ডার ট্রি এর ফার্মিং। এই অ্যাল্ডার ট্রিগুলো এখানে লোকে জমি কিনে এইভাবে ফার্মিং করে। এই গাছগুলো এরকম টাইপের, গোড়াটা এরকম মোটা হয় আর তার উপর থেকে এরকম সরু সরু কতগুলো ব্রাঞ্চেসের মতন বেরোয়। এবার এখান থেকে কাঠ কেটে যখন ওরা জিনিসটাকে বিক্রি করে বা কিছু করে, তারপর আবার কিছু বছর আর কি ফেলে রাখে, তখন এখান থেকে আবার তৈরি হয় গাছটা।
যারা নিজেরা হেঁটে ঘুরে পাখি দেখতে ভালোবাসেন তারা কিন্তু অনায়াসেই এখান থেকে অনেক ভালো ভালো পাখি দেখতে পাবেন। খনোমায় ঘুরতে ঘুরতে কিছু দেখা পাখি এবং কিছু আগে না দেখা পাখি পেলাম। আমরা যেখানে যাই সকালটা পাখি প্রজাপতি দেখেই কাটে। নাগাল্যান্ডে অক্টোবরে পুজোর সময় এসেছি। এই সময় পাখি পেলেও আমি সবসময় বলবো পাখি দেখার আদর্শ সময় ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এরকম সময়। তার কারণ যত বেশি ফুল ফোটে তত বেশি পাখির আনাগোনা লক্ষ্য করা যায়। এই সময়টা পাখির প্রজনন ঋতু, সেই জন্য কিন্তু পাখির অ্যাক্টিভিটি অনেক বেশি বেড়ে যায়। খনোমায় অক্টোবর মাসে এবং এপ্রিল নাগাদ কি কি পাখি দেখলাম এরকম কিছু পাখির ছবি আপনাদের দেখাচ্ছি।
চারপাশ এত সুন্দর ঘন জঙ্গলের মধ্যে দিয়ে পথ যে আপনি পাখি না চিনলেও যদি প্রকৃতিপ্রেমিক হন তাহলেও আপনার খুব ভালো লাগবে। শুধু ঝোপে ঝাড়ে বেশি ঢুকবেন না, চেষ্টা করবেন সোজা রাস্তা দিয়ে হাঁটতে। এখানে ভেজা স্যাঁতস্যাঁতে জায়গায় যেখানে সূর্যের আলো পৌঁছয় না সেখানে কিন্তু জোঁক আছে। আমাকে অনেকবার জোকে কামড়েছে, তার কারণ পাখি খুঁজতে আমি একটুখানি ঝোপের ভেতরে ঢুকে পড়েছিলাম। এগুলো মেমোরিয়াল স্টোন। আগেকার দিনে বিশিষ্ট কেউ মারা গেলে তার নামে বা পরিবারের সবার নামেই মরণোত্তর এই স্মৃতিফলক স্থাপন করা হতো। এটা খুব পুরনো এক নাগা সংস্কৃতি। রাস্তায় চলতে চলতে প্রচুর মেমোরিয়াল স্টোন চোখে পড়বে। খনোমায় সাধারণত ট্যুরিস্টদের থাকার জন্য অনেক হোমস্টে আছে, বুক না করেও আসতে পারেন। নেটওয়ার্কও থাকে। যদিও আমি পুরো ট্যুরটাই আগে থেকে প্ল্যান করে বুকিং করেই গিয়েছিলাম। নিকটতম বড় শহর কোহিমা মাত্র একুশ কিলোমিটার দূরে। গাড়িতে এক ঘন্টারও কম সময় লাগে। আমরা খনোমায় তিন দিন ছিলাম। এখান থেকে রাজধানী কোহিমা ঘুরেছি। ইচ্ছে হলে কোহিমাতেও থাকতে পারেন।
হাঁটতে হাঁটতে চলে এলাম খনোমার প্রাইমারি হেলথ সেন্টারের কাছাকাছি। সেটাও কত সুন্দর প্রাইমারি হেলথ সেন্টার। এখানে বড় কোনো হসপিটাল নেই, কিছু হলে কোহিমা, ডিমাপুর এগুলোতেই যেতে হয়। ছোটোখাটো অসুখ বিসুখ সারানোর জন্য হেলথ সেন্টার। বক্সের মতন এটা মৌমাছি পালন, পাহাড়ের মধ্যে যেখানে একটা এরকম খাঁজ মতন হয়েছে সেরকম জায়গায় আর কি ওনারা এই মৌমাছি পালনের গর্তগুলো এনে, মানে বাক্সগুলো এনে আর কি এই গর্তে রেখে দিয়েছেন।
হাঁটতে চলে এসেছি একদম, হাঁটতে হাঁটতে একদম নিচের দিকে চলে এসেছি, লোয়ার সার্কুলার রোডের কাছাকাছি। এদিকে যত নিচে আসবেন তত এই ধান ক্ষেত বা এই গ্রামগুলো আরেকটু বেশি কাছ থেকে আরেকটু বেশি ভালোভাবে দেখা যাবে।
খনোমায় পরের এপিসোডে আমরা দেখব এখানকার সেরা আকর্ষণ khonoma fort. দুর্দমনীয় হেড হান্টার্স নাগা যোদ্ধাদের ব্রিটিশদের সাথে লড়াইয়ের গল্প শুনব পরের এপিসোডে, আর দেখব আরও কিছু পাখি প্রজাপতি।
কেমন লাগছে এই নাগাল্যান্ড সিরিজ আমাকে কিন্তু অতি অবশ্যই জানাবেন। এই পর্বটা স্পেশালি কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। Wild India Travels এর সব ভিডিও দেখার জন্য ইউটিউবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখুন। আর ফেসবুকে যদি দেখেন তাহলে পেজটাকে ফলো করে রাখুন, সব ভিডিও, সব কন্টেন্ট, সব বেড়ানোর গল্প সবার আগে দেখতে পাবেন।